আশহাদু আল্লা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু।
ইলাহা ইল্লাল্লাহু।
জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। গতকাল একত্রিশ জানুয়ারি শুক্রবার রাজধানীর দারুস সালাম শাহী মসজিদে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। জুমার নামাজ শেষে তাকে কালিমা শাহাদা পাঠ করেন মসজিদের খতিব জনপ্রিয় ইসলামিক স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। এ সময় উপস্থিত মুসল্লিরা তাকে ইসলামের ছায়াতলে স্বাগত জানান। অনেকেই তাকে আলিঙ্গন করেন এবং উপহার হিসেবে ফুল ও পোশাক দেন। তাৎক্ষণিক অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি আরবি পড়তে পারি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত তিনটি কপি আছে। এদিকে শুক্রবার বিকাল থেকেই talk of the social media ছিল দেব চৌধুরীর ইসলাম গ্রহণের ঘটনা। কেউ কেউ আবার বিশ্বাসও করতে পারছিলেন না, কারণ সোশ্যাল মিডিয়ায় যে সংবাদ ছড়িয়ে পড়েছে সেখানে দেব চৌধুরীর কোনো বক্তব্য ছিল না। তবে পরবর্তীতে বেশ কয়েকটি গণমাধ্যমে বিষয়টির সত্যতা নিশ্চিত করেছেন দেব চৌধুরী। একটি গণমাধ্যমে তিনি বলেন, আমি ধর্মান্তরিত হয়েছি, এটা সত্য, তবে কারো প্ররোচনায় কিংবা প্রলোভনে পড়ে নয়, কিংবা পরিস্থিতির কোনো চাপেও নয়। আমি দীর্ঘদিন থেকে ইসলামকে ফলো করতে শুরু করি, ব্যাপক পড়াশোনা করেছি, ইসলাম সম্পর্কে জেনেছি। পড়াশোনা করে জানার পর আমি সিদ্ধান্ত নিয়েছি যে শান্তির ধর্ম ইসলাম গ্রহণ করব। এখন আমি একজন প্র্যাকটিসিং মুসলিম হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। নতুন কী নাম নিয়েছেন সেটা এখনও জানাননি দেব চৌধুরী। শুধু এটুকু বলেছেন, আমি আগে যেমন হাসি খুশি থাকতাম, সবার সাথে দিল খোলা ও উদারভাবে মিশতাম, মানুষটা আমি এখনও তেমনই থাকব। পরিবর্তন কেউ দেখবে না, শুধু পার্থক্য এটুকু, আমি আগে ছিলাম হিন্দু, এখন হয়েছে মুসলিম। সেই সঙ্গে প্র্যাকটিসিং মুসলিম হওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। এদিকে দেবকে ইসলামে স্বাগত জানিয়ে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানাচ্ছেন ভক্ত, সহকর্মী ও ক্রিকেটাররা। সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস লিখেছেন, ইসলামে স্বাগতম দেব চৌধুরী, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনার পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন, আমিন। আরেক ক্রিকেটার মৃত্যুঞ্জয় চৌধুরী তার ফেসবুক পেজে পোস্ট দিয়ে লিখেছেন, শুনলাম দেব চৌধুরী ভাই ইসলাম গ্রহণ করেছেন, শুনে খুব খুশি হলাম। আল্লাহ ভাইকে কবুল করুক এবং দিনের পথে থাকার তৌফিক দিক। দোয়া করি সঠিক ইসলাম সবার ঘরে ঘরে পৌঁছে যাক। যে অন্তর তার রবের ইবাদতে নত হয় না, নিশ্চয়ই সে অন্তর মৃত। নিউজ ডেস্ক, chattogram somoy।